হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি FM Muntasir খান পল্লব। আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও করতে আসছি। আজকে আমি তোমাদেরকে একটি ক্ষুদ্র চা বাগান দেখাবো। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা চা বাগান কি দেখছো? ঠাকুরগাঁয়ের কৃষক পর্যায়ে বড় সুন্দর সুন্দর চা বাগান তৈরি করছে। এই চায়ের পাতা দিয়ে চা তৈরি হয়, সেই চা আমরা খাই, তোমরাও খাও। বাংলাদেশে অনেক জায়গায় এখন চা বাগান তৈরি হচ্ছে। কিভাবে ঠাকুরগাঁয়েতেও চা বাগান তৈরি হচ্ছে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কি চা বাগানে কোনো সময় আসছিলে? না আসলে তোমরা আমার চ্যানেলটি দেখবা। ঠাকুরগাঁয়ে কৃষক পর্যায়ে সুন্দর সুন্দর চা বাগান তৈরি করতেছে। দেখেছে? সংসার কি যাচ্ছে? খুব সুন্দর লাগছে। ভিউয়ার্স বন্ধুরা, তোমরা কিন্তু চায়ের গাছ দেখে কিন্তু চা মনে করিও না। এই পাতা অনেক প্রসেসিং এর মাধ্যমে চা পাতা তৈরি হয়। ভিউয়ার্স বন্ধুরা, আজকে আর ভিডিওটি বাড়াইতে চাচ্ছি না। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি এই চা বাগানে আসতে চাও, তাহলে প্রথমে বুড়োনাগা আসবে, তারপরে ফাড়াবাড়ি রোডে যাবে। সেখানে একটি ছোট্ট ব্রিজ আছে, ব্রিজের সাথেই চা বাগানটা। ঠিক আছে, আজকের মতো বিদায়, টাটা।